এভরিওয়ান, আমি অসীমা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল 7:45। এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখন আমি চা করতেছি, চলো। সকালে স্নান পুজো সব হয়ে গেছে, এই যে দুধ চা করতেছি। আর আজকে সকাল থেকে আকাশটা পুরো মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টি হবে কিনা কে জানে। এটা হচ্ছে দুধ গরম হচ্ছে আর একদিকে চা হচ্ছে। চাটা হয়ে গেছে, চলো ছেঁকে নিই এবার। ছেঁকেও নিয়েছি, চলো চাটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। চায়ের সাথে টাও আছে, বিস্কুটটা নিচ্ছি। চলো আমার পরে দেখা হচ্ছে। সকাল 9:13 বাজে, এই ছেলেকে পড়িয়েছিলাম, পড়ালে মাথা গরম হয়ে যায়, পড়তে বসে না। তো আজকে আমাদের এখানে হাট, তো কর্তামশাই সকাল সকাল বাজার করে নিয়েছে। চলো কী বাজার করেছে তোমার সাথে শেয়ার করি। দেখো কত সবজি এনেছে সকাল সকাল, ঝিঙে, ক্যাপসিকাম, শসা, লেবু, ধনে পাতা, কচু, ওল, আর এটা হচ্ছে কুঁদরি, এটা পালং শাক, এটা চাল কুমড়ো ডাঁটা, আর মাছও ছিল সেদিকে মাছটা, এটা আম। এত কিছু সকাল সকাল সবজি বাজার করে এনেছে। তাড়াতাড়ি বাজারে গেছিলো, সকালবেলা বৃষ্টি হয়েছিল বলে শুরু হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি চলে গেছিলো। এই যে এইখানটাতে মাছ আছে। আর মুড়ি খেয়েছিলাম দুধ, কলা, বাতাসা দিয়ে, যেটা আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম খেলাম। দুধ দিয়ে খেয়েছি কিন্তু কলা দিয়ে দুধ দিয়ে এসব ফার্স্ট টাইম খেলাম। অভিজ্ঞতাটা ভালোই ছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। 12টা বাজেনি, 5 মিনিট বাকি আছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে বিশেষ কিছু তেমন রান্না হয়নি। কী হয়েছে, ওল সেদ্ধ করেছি কুকারে, আর কী বলে চাল কুমড়োর ডাঁটা দিয়ে মানে ঝোল করেছি আর কি, আলু বেগুন দিয়ে, আর পালং শাকের তরকারি, আর একটু বেসন ভাজবো বাঁধাকপি ক্যাপসিকাম দিয়ে, সেটা একটু পরে ভাজবো আর কি। এই আজকে দুপুরে সিম্পল রান্না, তো তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওটা খাওয়ার সময় একটু ভাজবো এখন, মানে এখন না, একটু পরে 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 রেডি করতে টাইম লাগবে, তারপরে খেতে খেতে মানে টাইম হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা। আজ দুপুরে রান্না হয়েছিল ওল ভাতে, পালং শাকের তরকারি, বড়া ভাজা বাঁধাকপি দিয়ে, আর এটা হচ্ছে চাল কুমড়ো ডাঁটা। যে বিকেল 5:44, দেখো আবার রোদ বেরিয়েছে, এখনও সূর্যি মামাকে দেখা যাচ্ছে আর কি। বৃষ্টি হয়েছিল দুপুরবেলা। তো চলো এখন ছাদে যাচ্ছি, চলো। বন্ধুরা কেমন রোদ বেরিয়েছে ওই দিকটায়, আর এদিকটায় দেখো মেঘ। আমাদের বাড়ির সামনে কালী পূজা হচ্ছে, তার জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছে, অনুষ্ঠান আছে, ওই জন্য তোমরা একটু কষ্ট করে শুনে নিও। আর বৃষ্টি হয়েছে দেখো, ছাদ এখনও ভেজা, তো জল দিতে হবে না গাছে। আর এই যে সেদিন যে কলাগুলো চপাগুলো ভিজিয়ে রেখেছি, এই যে এই গামলাতে বালতি ছিল ঢেলে দিয়েছে কর্তামশাই। এই গাছগুলোতে জল দিতে হবে, এইগুলোতে ওই জল একটু করে দিয়ে দিই, ঠিক আছে? আর রোদটা শুধু দেখো বন্ধুরা কী পরিমাণে বেরিয়েছে, আর এদিকটাতে আবার মেঘ কীরকম দেখতে পাচ্ছ বন্ধুরা? তো চলো, সন্ধে 8:47, আজকে রান্না হবে না তাই এখনও বসে আছি আর কি, নাহলে রান্নার তোড়জোড় পড়ে যেত। তো কর্তামশাই যে নিমন্ত্রণ আছে ও সেখানে খাবে, আর আমরা এমনিতেই ভাত খেতে চাই না, কিন্তু ওর জন্যই খেতে হয়, ওর ভাত চাই। তো আর মেয়েকে উপমা করে দেবো, এই কারি পাতা এনে রেখেছি, আর আমি মুড়ি খাই কি যাই করে দেবো খাবো, আর ছেলে বলছে ম্যাগি খাবো, কী করে দেখা যাক। আর পড়তে বসে কিছু টুকটাক জিনিস আনতে বলেছিলাম, মানে ভুসিমাল বাজার আর কি, তো সেটা এনেছে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। কোলগেট এনেছে ছোটো দেখে একটা, মেয়ের জন্য কফি, চা, চিনি, আর এই চানাচুর, আর এদিকে আছে জিরা গুঁড়ো, আর এই যে সরষার তেল। এগুলো টুকটাক কিছু বাজার করে এনেছে, ব্যাস এইটুকু, আবার পরে দেখা হচ্ছে। আর আমার দেখো সেইগুলো ওই কিচির মিচির করছে, কিচির মিচির। তো চলো পরে খাওয়ার জন্য বানিয়েছি আলু ভাজা আর বেগুনি, তো ছেলেকে বলবো এটা দিয়ে খেয়ে নিতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আজ রাত্রি 10টা 15, তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার শোয়ার পালা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর প্লিজ সবাই আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।